নমস্কার বন্ধুরা, গানে গানে রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি একদম নতুন ধরনের চিকেন দেখাবো বন্ধুরা, একদম নতুন ধরনের চিকেন দেখাবো। তো কি চিকেন? চুই ঝাল দিয়ে আমি চিকেন বানাবো আজকে। চুই ঝালের নাম শুনেছেন আপনারা নিশ্চয়ই, আর চুই ঝাল কী উপকার সেটাও জানেন বা জানেন না। তো চুই ঝাল দিয়ে আমি chicken recipe আমি শেয়ার করব আপনাদের সাথে। তো দেখুন, আমি এটা কিন্তু বাংলাদেশ খুলনা থেকে আনিয়েছি এই চুই ঝালটা। তো দেখুন, এইরকম একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। চুই ঝাল চিকেন কি করে বানাচ্ছি, কীভাবে বানাচ্ছি দেখুন। এরকম একটা রেসিপি, এরকম মাখা মাখা বানাতে হয় বন্ধুরা, তাহলে ভালো লাগবে। এটা বেশি ঝোল করা যায় না, ঝোল করলেও ভালো লাগবে না। দেখুন কি দারুণ লাগছে চুই ঝাল চিকেন। তো চলুন বন্ধুরা, শুরু করি রেসিপিটা। আর আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন নতুন কিন্তু চুই ঝাল চিকেন কি করে বানাচ্ছি। বন্ধুরা, আজকের আমি আপনাদের দেখাবো চুই চিকেন। চুই চিকেন বলতে চিকেনটা রান্না করব চুই ঝাল দিয়ে। তা তার জন্য আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়েছি, একদম দেখুন, দিয়ে একদম চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটা বন্ধুরা আমি ম্যারিনেট করব না, আমি একেবারে রান্না করব। মানে কোনো নুন হলুদ কোনো মাখানোর দরকার নেই। আমি কীভাবে রান্না করছি চুই ঝাল দিয়ে সেটা আপনারা দেখুন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখাবো চুই ঝাল কেমন দেখতে হয়। এইরকম দেখতে আমি এটা বাংলাদেশ থেকে আনিয়েছি বন্ধুরা। আমি কলকাতায় কোথাও পাচ্ছিলাম না, তো একটা দাদা আমাদের এখানে কাঁকড়া এক্সপোর্ট করে, তো সে দাদাকে দিয়ে আমি আনিয়েছি। দেখুন চুই ঝাল, এটা হচ্ছে চুই ঝাল। তো এটা দিয়ে আমি চিকেন বানাবো। তো এটা কীভাবে কাটবেন, এটা এইভাবেই যে সাইডের খসখসে ভাবটা যেটা কিন্তু কেটে বাদ দিতে হবে। তো আমি এইভাবে কেটে কেটে বাদ দেবো সাইডগুলো। দেখুন এইভাবে বাদ দিতে হবে এই সাইডগুলো। এগুলো গাছের একটা গাছের মানে কি বলবো, যেরকম ডাল হয়, ডালের একটা সাইড এটা দেখুন। তো আমি এগুলো কেটে বাদ দেবো এখন পুরোটাই, বেশি নেব না, আমি বেশ হাফ হাফ পজিশানটা নিয়ে নেবো, হাফ পজিশান করে। দেখুন এইটুকু নিয়েছি, এইটুকুনি যথেষ্ট আমার মাংসের জন্য। আমি একটা আমাদের আমার ইউটিউবের একটা দিদিকে দিদির দেখছিলাম যে দিদি এই চুই ঝাল দিয়ে রান্না করছিল একটা রেসিপি। তো দিদিকে যে আমি বলেছিলাম যে দিদি এটা কোথায় পাওয়া যায়, দিদি বলেছিল বাজারে পাওয়া যায়, কিন্তু বাজারে আমি পেলাম না, কলকাতায় কোথাও পেলাম না।
কলকাতা কোথাও পেলাম না, তো আমি বাংলাদেশ থেকে আনিয়েছি, খুলনা বাড়ি। বন্ধুরা আমি এই পজিশানটা এখন কেটে নেব ছোটো ছোটো করে, যেমন ডাঁটা কাটে ডাঁটার মতন। আপনারা বটি দিয়েও কাটতে পারেন আর চাকু দিয়েও কাটতে পারেন। এরকম ডাঁটার মতন কেটে নিতে হবে, এরকম ছোটো ছোটো টুকরো করে টুকরো টুকরো করে আপনারা কেটে নেবেন। দেখুন এইভাবে কেটে নিলাম। আপনারা এইভাবে টুকরো টুকরো করে নেবেন। আরও সরু করলে, ছোটো করলে ছোটো করে নিতে পারেন। আমি আর একটু ছোটো করে নিই এইভাবে। দেখুন এইভাবে আমি সব টুকরো টুকরো করে নিলাম। আপনারা এইভাবে টুকরো টুকরো করে নেবেন। আর বন্ধুরা এটা তরকারিতে প্রচণ্ড টেস্ট বাড়ায়, প্রচুর টেস্ট বাড়ায় এটা। দেখুন আমি এইটুকু নিয়েছি, এইটুকুনি আমি সংরক্ষণ করে রেখে দেবো। একটা ভিজে কাপড়ের মধ্যে দিয়ে রাখতে হবে। আমাকে দাদারা তাই বলেছে যে ভিজে কাপড়ের মধ্যে দিয়ে রাখলে বেশ কিছুদিন থাকবে। চুই ঝাল, আবারও বলছি, চুই ঝাল কলকাতায় পাবেন না, কলকাতায় আমি পাইনি কোথাও, বাংলাদেশ থেকে আনিয়েছি চুই ঝাল। দেখুন এটা এরকম দেখতে। তো বন্ধুরা আমি এইটুকু নিলাম, একটা বাটির মধ্যে দিয়ে এটা ভালো করে আমি ধুয়ে নেব। বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে অলরেডি। আর আমি এখন প্রথমে তেল দেব, দিয়ে আলুগুলো ভেজে নেব। প্রথমে পরিমাণ মতন আমি তেল দেব। তেলটা গরম হলেই আলুগুলো ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা তেল গরম হয়ে গেছে অলরেডি, আর আমি আলুগুলো এখন ভেজে নেব দিয়ে। আলুগুলো ভালো করে কড়া করে ভেজে নেব, লাল লাল করে। বন্ধুরা আলুগুলো দেখুন এরকম একটু লাল লাল করে ভেজে নিলাম। তো আলুটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব আলুটা। আলুটা হয়ে গেছে, তুলে নিলাম। আমি বেশি আলু দিইনি, অল্প করে আলু দিয়েছি। বন্ধুরা এই তেলের মধ্যে আমি এখন দেবো একটু চিনি দেবো, তেলের মধ্যে একটু অল্প করে একটু চিনি দেবো কালারের জন্য। যতক্ষণ না চিনিটা লাল হয়ে উঠছে ততক্ষণ আমি কোনো মশলা দেবো না বন্ধুরা। বন্ধুরা চিনিটা লাল হয়ে উঠছে, আর আমি এখন গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেওয়ার পরে দেখুন চিনিটা উঠে গেছে, আর আমি দিয়ে দেবো পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। একটা পেঁয়াজ, আমি বড় পেঁয়াজ নিয়েছি বন্ধুরা, তো বড় পেঁয়াজটা আমি দিয়ে দিলাম।
পেঁয়াজের সাথে দেবো বন্ধুরা এখানে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আমি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা মশলা দিয়ে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আর আমি দেবো এখানে দুটো টমেটো, দুটো টমেটো কেটে রেখে দুটো টমেটোটা দিয়ে দিয়ে দেবো। দুটো টমেটো আমি দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না টমেটোটা মানে ঘেটে যাচ্ছে ততক্ষণ আমি এটা কষাতে থাকবো। বন্ধুরা দুটো তেজপাতা, আমি তেজপাতা দুটো দিতে ভুলে গেছিলাম, তো তেজপাতাটা আমি এখন দিয়ে দিলাম। আর অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। আমি তেজপাতাটা একটু পরে দিলাম, আপনারা আগে দিয়ে দেবেন। আমি এখন দিয়ে দেব পরিমাণ মতন হলুদ দেবো, এটার মধ্যে হলুদ দেব, একটু রেড চিলি পাউডার দেব কালারের জন্য। আর এখানে আমি দিয়ে দেব ধনে পাউডার। আমি এখানে আর কোনো মশলা দিচ্ছি না, আর কোনো মশলা দিচ্ছি না বন্ধুরা। দিয়ে এটা একটু জাস্ট একটু আমি এইভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা এখানে আমি একটু হালকা গরম জল করে রেখেছিলাম, গরম জলটাকে দিয়ে দিলাম এটার মধ্যে, দিয়ে একটু কষিয়ে নেব। মশলাতে একটু গরম জল দিলে কী হয় বন্ধুরা, তাহলে এটা নিচে ধরার ভয় থাকে না, মানে লেগে যাওয়ার ভয় থাকে না, আর পুড়বে না, মানে মশলাটা ধরে নেবে না। এরকম একটু জল দিয়ে মশলাটা এইভাবে কষিয়ে নেবেন, এইভাবে একটু কষিয়ে নেবেন। নেওয়ার পরে আমি এখানে মাংসটা দিয়ে দিলাম বন্ধুরা। মাংসটা আমি এইভাবে রান্না করব, আমি কোনো ম্যারিনেট করলাম না বন্ধুরা, একেবারে এইভাবে মাংসটা আমি রান্না করব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ দেব, পরিমাণ মতন লবণ দিলাম, তাহলে মাংস দিয়ে চিকেন দিয়ে জলটা ছাড়বে। এইভাবে আমি কষাতে থাকবো স্টিম মাছ দিয়ে। তাহলে আমি কিন্তু এর মধ্যে আর বেশি জল ইউজ করবো না বন্ধুরা, এর মধ্যে দিয়ে মাংস দিয়ে যে জলটা উঠবে সেই জলে রান্না হবে। আর বন্ধুরা এখন আমি এখানে চুই ঝালগুলো কেটে রেখেছিলাম, সেগুলো এটার মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে এটা কষাতে থাকবো এইভাবে। আর এটার একটা গন্ধ আলাদা বন্ধুরা। এইভাবে আমি হতে দেব বেশ কিছুক্ষণ।
আমি এটা ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, স্টিম আঁচ দিয়ে এখন ঢাকা দেব। বন্ধুরা একটু ছোটো গান শোনাই।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। ও প্রিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী থেকো তুমি। চাও বড় লজ্জা করে প্রেম ঝরে দু চোখ ভরে, হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশায় দিলে আজ সত্যি করে। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
Thank you বন্ধুরা, thank you. ছোটো করে গান শোনালাম, হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে। সত্যি মেয়েরা হাসলে কিন্তু খুব ফাটাফাটি লাগে। তো এখন দেখবো বন্ধুরা খুলে কতটা কি হলো। দেখুন এখনও কতটা জল আছে, আমি জল কিন্তু একদম শুকিয়ে দেবো বন্ধুরা, একদম শুকিয়ে দেবো। আর অলরেডি এইভাবে সিদ্ধ হবে, আলুগুলো সিদ্ধ হবে আর চিকেনও সিদ্ধ হবে। আমি জল খুব বন্ধুরা, আমি চিকেন রান্না করার সময় জল খুব কম ইউজ করি, একদম দিই না। বিশেষ করে পোলট্রির মুরগি, এই মুরগিতে জল দিয়ে রান্না করলে ভালো লাগে না বন্ধুরা। আমি এইভাবে কম মানে স্টিম আঁচ দিয়ে এইভাবে চিকেন রান্না করে থাকি। আপনারা এইভাবে করবেন, জল দিয়ে আমি একদম করি না, স্টিম আঁচ দিয়ে আমি ফোটাতে থাকি। আবারও বন্ধুরা আমি ঢাকা দেব, বেশ দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা প্রায় পনেরো মিনিটের বেশি হয়ে গেছে, আমি খুলে দেখবো এখন কি অবস্থা। দেখুন কেমন কালার হয়েছে। আর চুই ঝালগুলো বন্ধুরা একদম ম্যাশ হয়ে গেছে, আর নেই, তার কোনো চিহ্ন নেই। এই দুই একটা দেখা যাচ্ছে এখানে, বাদবাকিটাগুলো সব একদম কেমন হয়ে গেছে দেখুন চুই ঝালগুলো। দেখুন এই দেখুন চুই ঝালগুলো এরকম হয়ে গেছে। এই দেখুন এগুলো একদম ঘেটে যাচ্ছে চুই ঝালগুলো। আর আমি এরকম একদম মাখা মাখা করে নেব, আমি বেশি ঝোল খাই না চিকেনের, বিশেষ করে চিকেনের ঝোল আমি বেশি খাই না বন্ধুরা। তো আমি এইরকমভাবে নামিয়ে নেব। অলরেডি হয়ে গেছে চিকেনটা, আমি নামিয়ে নেব। তো বন্ধুরা কেমন লাগলো আমার রান্নাটা, রেসিপিটা, chicken recipe? এটা আমি নাম দেবো চুই চুই ঝাল চিকেন বা চুই চিকেন নাম দিয়ে আমি এটা পোস্ট করব। তো বন্ধুরা আজকের মতন বিদায় নেই, আবার দেখা হবে। Bye bye, tata.